এই স্বৈরাচার সরকারের সময় কেউ ভোট দিতে পারছে? এই জালিম সরকারের সময় কেউ ভোট দিতে পারছে?
আমি অর্ধেক রাস্তায় গিয়ে আমার ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে, আমরা যাওয়া লাগছে।
কেন্দ্রের ভোট থাকে 1800, 2200, রাতের বেলা 1200 কাস্ট করে থুয়ে দেয়। সকালবেলা যায় দেখি ভোট নাই।
এই দেশে বাংলাদেশের সরকার আর আমাদের চাওয়া হলো শিগগিরই নির্বাচন দেখ, নির্বাচনে যেই কোনো দল আসুক, আমাদের কোনো আপত্তি নেই।
আমরা যে কোনো জিনিস কিনতে যাই ডাবল দাম, যেই কোনো জিনিস। এই সরকার আওয়ার পর থেকেও আরো অনেক উপর দিকে গেছে। এক কেজি এই সরকার আওয়ার পরের থেকে চাউলের বস্তা হয়ে গেছে মনে করেন যে 1800 টাকা বস্তা প্রতি বেশি। তা আমগো গরিবের কিছুই হয়নি। দেশে এলা উন্নতি হয়েছে, এটা ঠিক আছে, দেশ উন্নতি করতেছে এটা মানি, কিন্তু আমাদের গরিবের জন্য, আমরা দিন মজুরির লোক, আমাদের কোনো মজুরিও বাড়ে নাই, আর আমরা 1 টাকার মাল কিন্তু এখন 5 টাকা দাম। তা আমাদের জন্য খুবই একটু ক্ষতিকর।
এই স্বৈরাচার সরকারের সময় কেউ ভোট দিতে পারছে? এই জালিম সরকারের সময় কেউ ভোট দিতে পারছে? মানে যেইভাবে মানে চুরি ডাকি চিন্তা পুলিশে যেভাবে নির্যাতন করছে, এটা করছে, এটা করছে, আর ভোট দেওয়ার আগে তো গিয়া ভোট দেওয়া হয়ে গেছে গা।
আমি অর্ধেক রাস্তায় গিয়ে আমার ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে, আমরা যাওয়া লাগছে না। আমি তাহলে আমার ভোট আরেকজন দিল কেমনে? ও হয়ে গেছে, পর আর যাইনি, গিয়ে যাইতে পারি না। কয়েক বছর ধরে আমি যাই না, 8 বছর 5-7 বছর ধরে যাই না।
আমি ভোট দিতে গেছি, আমার কাকা আপনি যান গা, আমি যেতে যেতে আমি যাবো গা, আমার আব্বার কথা বলছে, কলে দাদার ভোটও দিয়ে লাইছি। আমি কইছি দাদার ভোট দিয়ে লাইছ, আগে কইলে না কি লেগা? আমি আমার আব্বার দুগা বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই দিতাম। কোন জগতে আছি ভাই? কেউ ভোট দিতে পারছে? কেউ বুকে আড্ডা কেউ ভোট দিতে পারছে নি? কেউই ভোট দিতে পারে নাই। এই স্বৈরাচার সরকার এরকম করছে। স্বৈরাচারের সাথে ছিল তার ভাই কি জিএম কাদের নাকি, এটা হচ্ছে আরেক করমচোদ। আর শেখ হাসিনা তো হচ্ছে তার বাপের প্রতিশোধ নিছে, তার বাপের প্রতিশোধ নিছে। তাজউদ্দিন সাহেব এই দেশটা স্বাধীন করছে। তাজউদ্দিন সাহেবের কোনো নাম নাই, তাজউদ্দিন সাহেবের নাম নাই, কিন্তু এই দশটার ধ্বংস করে দিছে, ভারত গা বয়ে রয়েছে। হ্যাঁ আছে গিরিঙ্গির তালে বাংলাদেশটা কিভাবে লুটটা পুটটা খাইবো, বুঝছেন? এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা বাংলাদেশে আবার যদি আসে তাহলে 101 বার তারে ঠেঙ্গে ঝুলায় ফাঁসি দেওয়া মারার দরকার ছিল। কেউ না মারলে আমি পাইলে তারে ফাঁসি আমি দিলাম হইলে। এই দেশটা এমন ধ্বংস করে ছেড়ে দিছে। কেউ ভয়ে কথা বলে নাই, জিম্বি হইয়া ছিল, জিম্বি হইয়া ছিল এতদিন, ওখানে মানুষ স্বাধীন হয়ে আছে, ওখানে কেউ এর ভয় পায় না। কথা বুঝছেন? ভাই আপনি একটু সারা বাংলাদেশ ঘুরে দেন, কি একটা অবস্থা। আপনারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন? স্বাধীনভাবে কাজ, মুখ খুললা ভালোভাবে কথা কেউ বলতে পারে নাই, তারই ধরছে, তারই ধরছে, তারই ধরছে। হ্যাঁ, সে একবারে মনে করে আওয়ামী লীগ সরকার এরকমভাবে মানে ইয়া করছে, মানে কথা মানে সিন্ডিকেট করছে, মানে একবারে পুলিশ তো পারে নাই, সেনাবাহিনী অর্ধেক করে লাইছে, কিছু সংখ্যক বাকি আছিল।
গেছি যে সময় চাকরি বয়স ছিল ওই সময় আর্মিতে গেছি, টাকা লাগে 7 লাখ 8 লাখ করে, নিতে পারিনি।
আমি নিজেও নৌবাহিনীতে দাঁড়াইছিলাম, নিজেও 3 নাম্বারে ছিলাম, কিন্তু চাকরি পাই নাই। টাকার বিনিময়ে চাকরি দিয়ে দিছে। তো এইসব দেশ দরকার নাই, এইসব নেতাও দরকার নাই, এইসব দেশও দরকার নাই।
আমার কাছে আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ বেস্ট। কারণ হেড আমি মনে করেন যে যেটা আমার কাছে যেটা ভালো, যেটা আমার কাছে ভালো আমি সেটাই চাই। কেলে আওয়ামী লীগ দেন কোন দিকে কী করছে, কম করছে, সব দিকে ভালো করছে, বুঝছেন? কিন্তু মানুষের একজনের মনে যে একটা আছে আওয়ামী লীগ, একটা কেউ চায় বিএনপি, কেউ চায় জামাত, যার যেটা ভালো। কিন্তু আমার যেটা ভালো আমার কাছে বলি আমি আওয়ামী লীগ। আওয়ামী লীগ আসবে ইনশাআল্লাহ। সবাই মানে মানে অনেকজন মানে আওয়ামী লীগকে বলতে আপনার আওয়ামী লীগ হিসাবে হে যে নেত্রী হিসাবে যতটুকু করছে ইনশাআল্লাহ মানে বাংলাদেশের জন্য অনেক করছে।
সারা বাংলাদেশ আতঙ্কের মধ্যে রাখছিল, কইলেই ধরে লয়ে গেছে গা। হ্যাঁ, কইছে এই কি জানি একটা এক বাই করছে, কয় জঙ্গি, জঙ্গি কই ধরে দাঁড়িয়ে দেখলে কয় জঙ্গি। এ আতঙ্কে যে ভারত যেমন কয় পাকিস্তানের জঙ্গি, এটা করে এটা শিবির, এটা এটা কয়ে দিছে। কথা বুঝছেন? নাশকতার মামলায় ফেলাই দিছে। ওখানে ওই দিন নাই, মানুষ সবাই জানাজানি হয়েছে গা। হ্যাঁ, আমগো হুমকি দিব কি যে আমরা এটা করুম এটা করুম। হ্যাঁ, আমরা তো তারে দইরাই না ঝুলামু, দেশ ওইভাবে নাই, তারে ঝুলামু, সাইজ করতে হইব। 17 বছর হ্যাঁ তো চুষা খাইছে, হ্যাঁ তো একতন্ত্র করছে, আর কদিন গেলে তো হ্যাঁ মানে আর কেউ আওয়ামী লীগের বাদ ইয়া ছিল নলে। খালেদা জিয়া বলছিল না গোপালগঞ্জের কইছে না, গোপালগঞ্জের নাম বদলাই দিমু, কেন বলছিল? বহুত দুঃখে বলছিল। গোপাল ইজেন বলছিল, এমনি বলছে না, গোপালগঞ্জের নাম এটা আসলে বাদ দেওয়া দরকার ছিল। শেখ হাসিনার কোনো তার পরিবারের কোনো অস্তিত্ব থাকার দরকার নাই, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব যেন না থাকে। মৃণাল কান্তি দাসের সাথে শেখ হাসিনা গভীর সম্পর্ক ছিল, তখন কেউ কইতে পারে না, কইলে পুলিশে ধরে লয়ে গেছে গা। আপনি বিশ্বাস না করলে ইতিহাস যারা আছে তা করে জিজ্ঞেস করে দেখেন। আর কয় শেখ মুজিবুর রহমান স্বাধীন করছে, হ্যাঁ কি এর স্বাধীন করছে? হ্যাঁ তো পাকিস্তান গা ঘুমাইছে। তাজউদ্দিন আহমেদ তার চার নেতারা বাংলাদেশ স্বাধীন করছে। ইতিহাস জানতে হইব। বিএনপির প্রতিষ্ঠাতা কেটা ছিল? বীর চৌধুরী সাহেব ছিল। একটুখানি ভুলের জন্য হ্যাঁ একবারে পচে গেছে গা, পরে করছে বিকল্প ধারা, সব শেষ। বাংলাদেশের মধ্যে দুইটা দল হয়েছিল, আওয়ামী লীগ এবং বিএনপি। বিএনপি মনে মনে রাখছে যে আমি যদি ক্ষমতায় আসি আমার বাপের প্রতিশোধ লমু, হ্যাঁ আর কোনো কিছু থাকে না। হ্যাঁ তার বাপের মতন একতন্ত্র না, আওয়ামী লীগ একতন্ত্র শাসন করার ইয়া ছিল। শেখ হাসিনা চাইছিল যে একতন্ত্র করুম কায়েম, তার বাপের মতন, শেখ মুজিবের মতন। শেখ মুজিবুর রহমান করছিল রাজতন্ত্র কায়েম করতে চেয়েছিল বাকশাল, আর শেখ হাসিনা চাইছে একতন্ত্র, তার আদেশে চলবো, যা আছে সব কিছুর প্রতিশোধ লইয়া, বাপের প্রতিশোধ লইয়া দেশ ধ্বংস করে একতন্ত্র ইয়া করবো।
আমরা জন্মের পরের থেকে বিএনপি করি, ধানের শীষ করি। আসলে আমরা এই যে 17 বছর বাহিরে বাহিরে ছিলাম, লড়াই করছি, এরকম লড়াই করব, ঠিক আছে না? জনগণের উদ্যোক্তার কেউ না।
জনগণের উদ্যোগ কেউ আছে? জনগণের উদ্যোগ কেউ না। আমরা ধানের শীষ করি, ধানের শীষ আজীবনই করে যাবে যতদিন বাঁচি,
জয় আসুক তারপরে না হইব, জয়ের মতো তো আরো জয় আছে বাংলাদেশে।
না না, এটা সুন্দর কথা বলছে সজীব ওয়াজেদ জয়রে ধন্যবাদ জানায় বাংলাদেশে দেখে নিব। হ্যাঁ কেমন দেখে নিব, তার নাম হচ্ছে জয়। হ্যাঁ যেন ক্ষয় কইরা ছাড়বো, এটা তো ইয়া নাই। হ্যাঁ দেখে নিব, বাংলাদেশটা একবারে ধ্বংস কইরা ছাইরা দিব। এই দেশকে এই যে এই অবস্থা আছে, জয় তো ক্ষয় কইরা ছেড়ে দিছে ভাই। জয় যেন এটার কথা কইেন না, জয়ে ক্ষয় কইরা ছেড়ে দিছে। জয় আরাফাত একবারে ক্ষয় কইরা ছেড়ে দিছে, বুঝছেন? সে তার বেতন বলে 1 কোটি টাকা প্রতি মাসে, 1 কোটি টাকা বেতন। ওর বাপ দাদার কাল্লার টাকা এডি 1 কোটি টাকা ইয়া।
ঠিক আছে না? আমরা চাই শান্তি, আমরা বিশৃঙ্খলা চাই না। বিশৃঙ্খলা যারা ঘটাইছে সেরা পলাইছে। আর আমাদের নেত্রী পলায় নাই। আমাদের নেত্রী বাংলাদেশেই, ওনার মল্ল বাংলাদেশে থাকবে, বাঁচল বাংলাদেশ,
মোদি তো শেখ হাসিনার নিচে লাভে। শেখ হাসিনা একটা কথা বলছে, খেয়াল করে দেখেন, আমি যা দিছি বলতে পারবো না কি জিনিসটা দিছে। কথা বুঝতেছেন? প্রেম করছেন কোনোদিন? প্রেম তো করেন নাই। আমি এক লোকের লোকে প্রেম করছিলাম ভাই, আমি বলছিলাম তোমার হাতে যদি ধরি তাহলে ভালোবাসা শেষ। কে লেখা ওই যে রস খাইলামও এমন হয়, কিন্তু মোদি তার রস খাইলাইছে এই কারণে করছে আমি রস তো খাওয়াইছি, যা খাওয়াইছি আর এইটা পাইবো না। কি জিনিসটা খাওয়াইছে বুঝেন না ভাই?
কি যুদ্ধ অপরাধ? হ্যাঁ কি যুদ্ধ করছে? অপরাধ হ্যাঁ করে নাকি এরা? হ্যাঁ কি যুদ্ধ অপরাধ? আমরা তো দেখিনি কোনো সময়। দূর মেয়ে হ্যাঁ মতন লোক আছে নাকি বিয়া? হ্যাঁ মতন লোক হয়েছে নাকি বিয়া? আল্লাহর অলি এরা, হেরা হয়েছে আল্লাহর অলি।
হুজুররা চিন্তা করছে এই সেন্স অফ ভিউতে, তারা চিন্তা করছে এভাবে, এই জন্য তারা ভাগ হতে চায় না। এই নয় যে এরা আমাদেরকে অত্যাচার করতেছে, শাসন করতেছে, তারপর তারা মানে যে আমরা মুসলমান, আমাদের উপর যদি অন্য দেশের আধিপত্য আসে, বিশেষ করে হিন্দু শক্তি আসে, হিন্দু শক্তি আসে, আমাদেরকে আরও বেশি নাজেহাল করবে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে, এই চিন্তা দিয়ে তারা করছে। আর সব হুজুরা করে নাই, সব হুজুরা, অনেক হুজুরা এটাকে বিরোধিতা করছে। আর আমার বয়স যে যারা দেখেছি রাজাকার, আমি তো ছোটো ছিলাম, ওই সময় 10-11 বছর বয়স, রাজাকার ছিল আসলে কিছু কিছু মানুষ, এই গরিব মানুষ, ওই মাসে প্রতি মাসে 200 টাকা 100 টাকা বেতন দিত, পাঞ্জাবিটা দিত, এই জন্য তারা রাজাকারি খেতে গেছে, ওইখানে কিছু টাকা পয়সা পাওয়ার জন্য, গরিব মানুষ বাঁচার জন্য গেছে। তারা বুঝতো না আসলে যে জিনিসটা কী হইতেছে। যেমন আমার একজন গভীর একটা নিকটতম আত্মীয়, অত্যন্ত ভদ্র মানের মানুষ এবং ভালো চাকরিজীবী মানুষ, সেও ভলেন্টিয়ার করে পাকিস্তানের পক্ষে নিয়েছে। পরে ওনাকে বাংলাদেশ স্বাধীন পরে মারিয়ে ফেলা হয়েছে। তো আমি আমার বাবা জিজ্ঞেস করলাম, উনি কেন গেছে? তখন আমার বাবা বলতে আসলে জিনিসটা এখানে ওই যে হিন্দু মুসলিম পাকিস্তান ভাগ হয়ে যায়, এরা মুসলমান সহ্য করতে পারে না, অনেকে সহ্য করতে পারে না, আলেমরা মোটেই সহ্য করতে পারে না, এই জন্য তাদেরকে দোষারোপ করা হয়। আসলে তারা ব্যক্তিগতভাবে তারা ওই পাকিস্তানি বা এই যে এটা তারা এই চিন্তা তাদের ছিল না। মেইন পয়েন্ট অফ ভিউ এখানে, বুঝছেন? এটা আমরা এখানে ভুল ব্যাখ্যা করি যে এখানে আওয়ামী লীগ, বিএনপি, এটা সেটা ব্যাখ্যা করি, ব্যাখ্যাটা আসলে ভুল। মুসলমানরা সবাই এসেছিল এক পাকিস্তান, এক পাকিস্তান ভেঙে যাওয়ার কারণে কি হয়েছে এটা তো আপনি দেখতে পারেন। আমাদের ওই যে উড়ানিরা যে আমাদেরকে মেয়েদেরকে মেরে যে আপনার সীমান্ত লটকায় রাখে, এটা দেখতে পাচ্ছেন। মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টা আমাদের দেশের সীমান্তে আমাদের মানুষকে মারছে, বুঝতে পারেন। ফারাক্কা বাঁধ দিয়েছে, পরীক্ষামূলক আমাদের ফারাক্কা বাঁধ দিয়ে দিয়েছে। এইরকম বিভিন্নভাবে ইন্ডিয়ান, এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমাদের জিনিসপত্রগুলো, আমাদের ক্যান্টনমেন্টের সমস্ত জিনিসপত্রগুলো, এমনকি ফ্যানগুলো পর্যন্ত ইন্ডিয়ানরা ওই রওনা আছে। মেজর জলিল বাধা দিয়েছে, এই জন্য তাকে শেখ মুজিব তাকে কী করছে, তাকে বন্দি করছে এবং শেষ পর্যন্ত জেলখানায় মেজর জলিল মারা গেছে।
তবে হ্যাঁ, আওয়ামী লীগ একটা জিনিস ভালো করছে, এই যে প্রজেক্টে কাজ করতেছি, এলিভেটর এই প্রজেক্টের এগুলা নিয়ে দিছে, এতে আমরা কর্ম পাইছি। এই দিক দিয়ে ওনাদের প্রতি মানে আমাদের একটু ইয়ে আছে, কিন্তু তাই বলে যে আওয়ামী লীগেই ভোট দিতে হবো তা না। আমরা চাই নতুন কিছু,
মনে করি আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, দুইজনে একই একই বিষ, মানে দুই সাপের একই বিষ। কিন্তু এখন নতুন দল দেখতে চাই জামায়াত ইসলাম। এখন তারা যদি এসে কিছু পাল্টাইতে পারে তাহলে তো আমাদের জন্য ভালোই হয়। আর ইসলাম মনে করি আসলেও তারা যদি থাকে দল, তাহলে মনে করেন ইসলামের সৌন্দর্য, ইসলামের দৃষ্টি মানে অনেক কিছুই পাল্টাইতে পারবে। আর ইসলামের তরিকায় অনেক কিছু মনে করেন নিয়মের ভিতরে থাকবে, নিয়মের বাইরে যাবে না।
এই দেশে বাংলাদেশের সরকার আর আমাদের চাওয়া হলো শিগগিরই নির্বাচন দেখ, নির্বাচনে যেই কোনো দল আসুক আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে? যেই কোনো দল আসুক আমাদের কোনো আপত্তি নেই, আমরা সংস্কারের পক্ষে।
দেশ শেষ। এখন যদি নির্বাচিত সরকার যদি আসে তাইলে যদি মনে কর দেশটা নিয়ন্ত্রণে আসে ভাই, আর নাইলে এই দেশে আর শান্তি নাই। কথা বুঝতে পারছেন?
আমরা চাই নতুন দেশ, নতুন নেতা, নতুন কর্মজীবন, যাতে সবাই বেকারত্ব দূর করে কর্ম করতে পারে। পড়াশোনা করে এসে যদি রড টানি গাড়ে করে, এই রড টেনে যদি গাড় খোলায় এলায়, তাহলে পড়াশোনা করে লাভ আছে এই বাংলাদেশে? ওই সজীব ওয়াজেদ জয়ের মতো লোক, তারেক জিয়ার মতো লোকদের দরকার আছে? নাই। যদি তারা সমাজকে ভালো করতে পারে তাহলে এটাই ভাই।
আমরা সরকার যে সুস্থ সুন্দরভাবে যে দেশ চালাতে পারবে আমরা তাকে চাই। আমরা দেশ চাই শান্তি, আমরা দেশে শান্তি চাই। আমরা যেভাবে কমে জিনিস খাইতে পারবো, যে সরকার দেশে সুন্দর মতো চালাতে পারবো, আমরা সেরকম সরকারই চাই। যে সরকার বলবো যে দেবো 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 না, সে সরকার তো আমরা চাই না। আজকে রান্দা খাবে, কালকে বল মারছে পুঁটি মাছটাও দেবে না, তো সে সরকার তো আমরা চাই না। দেশ যে সরকার সুন্দর মতো চালাতে পারবো, আমরা চলতে পারবো, আমরা সেই সরকারই চাই।
দেশটা সুন্দরভাবে চলুক এটাই চাই, ভালোভাবে চলুক, আমরা যেন শান্তিতে চারটা ডাইল ভাত খাইতে পারি। আর পুলিশের নির্যাতনটা একটু কমছে, আর একটু কমলে ভালোই তো আর কি। আর নাইলে ভাই এই দেশটা একবারে কি যে নয় আর কইতে পারি না, দেশটা একবার দেশ শেষ।